পঞ্চদশ জাতীয় অঙ্গদান দিবস আজ। অঙ্গদানের গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা বাড়াতে সারা দেশে নানা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। রাজ্যের পুরুলিয়াতেও মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা অঙ্গদানে মানুষকে উৎসাহিত করতে ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে মিছিল করে। অঙ্গদান মৃত্যুর পরেও কিভাবে একজন মানুষকে বাঁচিয়ে রাখতে পারে তা বোঝান তারা।
নির্দিষ্ট অ্যাপ আছে, বডি আছে, আমাদের রেজিস্ট্রেশন ডেস্ক, সেখানে কেউ যদি রেজিস্টার করে তাহলে তার জন্যে বিভিন্ন সিস্টেম আছে। সেই সিস্টেমে তার মৃত্যুর পরে বহু এনজিও এখানে কাজ করছে। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, চোখের কর্নিয়া। চোখের কর্নিয়া যেটা একটা মানুষ দেখতে পাচ্ছে না, তার যদি ওই কর্নিয়াটা ট্রান্সপ্ল্যান্ট করা হয় তাহলে সেই কর্নিয়া থ্রু দিয়ে সে পৃথিবীকে আবার দেখতে পাবে। তো এইটা নেওয়ার ব্যবস্থা সব কিছু রয়েছে, কিন্তু আমি যে দেবো তার রেজিস্ট্রেশনটা এখানে করতে হবে। এটা মানে এই রেজিস্ট্রেশনটা সারা বছর চালু থাকবে না, আমার এক সপ্তাহ আছে। আবার পরবর্তীকালে আমরা যেমন সাড়া পাবো সেরকমভাবে আমরা আবার কিন্তু চালু করতে পারি।
এই এই অঙ্গদানটা যখন শুরু হল আগে কয়েক বছর আগে থেকে আমরা দেখেছিলাম গত দু বছর আমাদের ছত্রিশ জন কিন্তু এই অঙ্গদান হ্যাঁ অঙ্গীকার করেছেন আর কি, এবং আজকেও বেশ কয়েকজন করবেন বলে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, সুতরাং একটা ব্যাপক অংশের সাড়া পাওয়া গেছে এবং অনেক মানুষ চায়, পুরুলিয়ার অনেক মানুষ চায় যে তারা বিশেষ করে চোখ দান করার জন্য তো অনেকেই আছেন আর কি। সুতরাং এই জায়গাতে আমরা অনেকটা এগিয়ে গেছি, অন্তত সচেতনতার দিক দিয়ে মানুষের মধ্যে যে সমস্ত কুসংস্কার অন্ধবিশ্বাসগুলো আছে সেগুলো কাটিয়ে তারা এগিয়ে এসছেন এবং যথেষ্ট সহযোগিতা করছেন আর কি।
করে নয় ব্যাপারটা, কারণ আমি চাই আমার চোখ দিয়ে আরেকজন কেউ অন্য সুন্দর পৃথিবীটা দেখুক যখন আমি বেঁচে থাকবো না। আমি চাই আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো আরেকটা মানুষ নিয়ে বেঁচে থাকুক। কাজে আমি অনেকের মধ্যে ছড়িয়ে থাকতে চাই। সব মানুষই তো বেঁচে থাকতে চায় অনেকদিন, কিন্তু আমরা বেঁচে থাকতে পারি না, কারণ আমরা অমর নই। কাজে আমি এইভাবে মানুষের মধ্যে বেঁচে থাকতে চাই, এইভাবে আমি অমর হতে চাই। বলতে পারেন আমি এক এক হিসেবে স্বার্থপর। আমি বেঁচে থাকতে চাই বহু মানুষের মধ্যে আমার অঙ্গ দানের মাধ্যমে।